ফজরে মুয়াজ্জিন ডাকলে আমরা মসজিদে আসি না, আবার জোহরেও ডাকলে মসজিদের ভিতর আমাদের পাওয়া যায় না, ঠিক না? আবার আসরের সময় যখন মুয়াজ্জিন মসজিদের মাইকে আজান দেয় তখনও আমাকে পায় না। আবার মাগরিবের সময় যখন মুয়াজ্জিন মসজিদের মাইকে আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমরা মসজিদে নাই। এশারের সময় আবার মুয়াজ্জিন মসজিদের মাইকে আজান দেয়, ডাক দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড়। বারবার দিনে পাঁচবার পাঁচ ওয়াক্ত আজানে কতবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে। আমি গোলামকে আল্লাহর জন্য আল্লাহর কাছে ডাকছে, গোলাম তারপরও মালিকের ডাকে সাড়া দেয় নাই, মালিক তাকে না খাওয়াইয়াও রাখে নাই, তার দমটাও বন্ধ করিয়া দেয় নাই, অক্সিজেনটাও বন্ধ করিয়া দেয় নাই, হাতটাও গোলক করে দেয় নাই। মালিক আমার এত রহমতের মালিক, আমার খাবার জন্য যে জিহ্বাটা লাগবে জিহ্বাটাও নষ্ট করে দেয় নাই। ওরে আমার মালিক কত দয়ার মালিক। অন্য অন্য উম্মতের মধ্যে নামাজ পঞ্চাশ ওয়াক্ত ছিল, উম্মতে মুহাম্মাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিছে। উম্মতে মুহাম্মাদ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তুমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব পাইয়া যাবা। এরে উম্মত, তোরে পাঁচবার মাইকের আজানে মুয়াজ্জিন ডাকতে আছে আল্লাহু আকবার বলে, তুই কেমনে বাড়ি থাকো, তুই কেমনে ঘরের ভিতর শুয়ে থাকো, আমি আল্লাহ তোকে তোকে ডাকতে আসি। আমার আল্লাহ এত রহমতের মালিক, এত কিছু করার পরেও তো মালিক আমার এখনো সুস্থ রাখছে, রাখছে না? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করছে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইস্তেকামত এবং বিশ্বাস থাকার কারণে তাদের নিয়ামত অবশ্যই বাড়ায় দিছে। মুনাফিকরা পারে নাই, যারা ইসলাম বুঝে না তারা পারে নাই, যারা ইসলামের সাথে দুই নাম্বারই করছে তারা এর নিয়ামত পায় নাই। সাহাবায়ে কেরামের মধ্যে এত সাহাবায়ে কেরাম আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি এত আত্মবিশ্বাস ছিল তো সাহাবায়ে কেরামরা কখনো হতাশ হয় নাই। কিন্তু মুনাফিকরা যুদ্ধের ময়দানে যাইয়াও ভাবে যে যুদ্ধ জিতবো না না জিতবো, আবার ভাইয়া আসছে। কিন্তু সাহাবায়ে কেরাম মুমিনরা যুদ্ধের ময়দানে গেছে, রসুল বলছে যদি যুদ্ধের ময়দানে যাও, যদি গনিমত পাও তাহলে গনিমত তোমার, যাকে মারতে পারবা তার যত সম্পদ পাইবা সে মারবে, সে সম্পদ সব ওই ব্যক্তি পাবে।
সাহাবায়ে কেরামের ভিতরে আগ্রহ জাগছে। আবার সাহাবায়ে কেরামকে বলছে, যুদ্ধের ময়দানে যদি শহীদ হও তুমি জান্নাতে চইলা যাবা। সাহাবায়ে কেরাম খালি এতটুকু শোনার কারণে যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার তাওয়ান তামান্না আল্লাহর কাছে বারবার দোয়া কইরা বলছে, আল্লাহ তুমি আমাকে শহীদি মরণ দিও। আমিনু কামা আমানান নাস।